রাত পোহালেই শুরু বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন। প্রথম ধাপে ভোট হবে পশ্চিমবঙ্গ সহ তিন রাজ্যের পনেরোটি আসনে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত পাওয়া গেলেও জনমত জরিপ বলছে, ক্ষমতাসীন বিজেপির সহজ জয়ে টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। আশরাফ শুভ'র report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
However hard the B J P tries, they will never be able to make India What we stand for, the
ভারতের আঠারোতম সংসদ নির্বাচন শুক্রবার। পাঁচ বছরের জন্য নিজেদের প্রধানমন্ত্রী নির্বাচন করবেন শত কোটি ভোটার। বিশ্বের এ যাবৎকালের সবচেয়ে বড় নির্বাচনের তকমাও পাচ্ছে এটি।
Trips since January. Then there is K. Annamalai.
উত্তরপ্রদেশের আটটি, বিহারের চারটি এবং পশ্চিমবঙ্গের তিনটি আসন দিয়ে পর্দা উঠছে ভোটের।
After you cast the vote,
পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভায় ক্ষমতাসীন বিজেপির এবারের লক্ষ্য এককভাবে তিনশো সত্তর আসনে আর জোটগতভাবে চারশো আসনে জয়।
Did Modi get in this position? Let's take a closer look. The treatment of Muslims. Indian Prime Minister Narendra tracked by U S data intelligence company
এমনটা হলে Jawaharlal নেহরুর পর টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়বেন Narendra Modi.
Nevertheless, the Prime Minister has made eight trips since January.
বিজেপির এনডিএ জোট ও মোদির সামনে অবশ্য বড় চ্যালেঞ্জ বিরোধী জোট Indian National Developmental Inclusive Alliance India, যেখানে যোগ দিয়েছে রাহুল গান্ধীর কংগ্রেস, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি সহ ছাব্বিশটির বেশি দল।
Modi's role. This follows the arrest of senior At least four more of Modi's political opponents.
India জোট বলছে, ক্ষমতায় গেলে বাতিল করা হবে বিতর্কিত নাগরিকত্ব সংশোধন আইন। সাত ধাপের এই নির্বাচন চলবে এক June পর্যন্ত।
wants to cement a legacy of setting and becoming a fully developed nation.
চূড়ান্ত ফলাফল ঘোষিত হবে চার June.
Constitutional changes that will really transform the face of India.
Ashraf Shuvo, Ekushey television.